জলপাইগুড়ি শহর ও সংলগ্ন এলাকায় জলা ও সবুজ বাঁচাতে কর্মসূচি পরিবেশ প্রেমীদের। মঙ্গলবার শহরে গৌড়ীয় মঠ সংলগ্ন করলা সেতুগামী রাস্তার পাশে অস্থায়ী শিবির করে গণস্বাক্ষর সংরক্ষণ করেন তারা। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর কাছেও গণস্বাক্ষর সম্মিলিত চিঠি পাঠাবেন তারা। এদিনের এই কর্মসূচিতে হাজির ছিলেন জ্যোতি প্রসাদ রায়, গণেশ ঘোষ, রণজিৎ কুমার মিত্র, বিশ্বজিৎ দত্ত চৌধুরী সহ অন্যান্য পরিবেশ কর্মীরা। অভিযোগ, শহর ও সংলগ্ন এলাকায় একাধিক জলা বুজিয়ে ও গাছ কেটে নিয়ম বহির্ভূতভাবে নির্মাণ কাজ চলছে। স্পোর্টস কমপ্লেক্স সংলগ্ন এক জমিতে হাউজিং কমপ্লেক্স নির্মাণ নিয়ে এখনো বিতর্ক পিছু ছাড়েনি। একদিকে শহর সংলগ্ন শোভাবাড়ি এলাকায় জলা ভরাট করছে খড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মনোজ ঘোষ। শহর ও সংলগ্ন এলাকায় জলা ও সবুজ কমতে থাকার ফল সবাইকে ভুগতে হবে বলে জানান পরিবেশ প্রেমীরা। এর প্রতিবাদে তারা পথে নেমেছে বলে দাবি পরিবেশ প্রেমীদের। পশ্চিম কোরানীপাড়া বাসিন্দা বিকাশ রঞ্জন মিত্র ও এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য বাপন রায় স্বাক্ষর করে এসে জানান, পরিবেশ বাঁচাতে ও আগামী প্রজন্মের স্বার্থে সবাইকে এগিয়ে আসা উচিত।
তো আমি এটাই বলতে চাই যে এখানে যে পরিবেশটা, পরিবেশে যে আছে, পরিবেশে এগুলো তো করা উচিত নয়, কারণ এগুলো হচ্ছে একটা ডোবা নালা। তো এই জায়গাগুলোতে ভরাট করে এখানে বিল্ডিং করা হচ্ছে। তো এটা কে করছে বা কেন করছে, কি কারণে, এটা জানি না। কেন পরিবেশ এই সমস্ত আমাদের, কারণ জলাভূমি এখন দেখা যায় না, কারণ পুকুর এখনো সবাই বন্ধ করে দিচ্ছে, কারণ একটা পুকুর থাকা দরকার আছে।
এই যে জলাভূমি যে ভরাট হচ্ছে, এর পরবর্তী প্রজন্মের কি হবে, এই চিন্তা করেই আমরা না হয় কাটিয়ে দিলাম আমাদের সময়। এই আনঅথরাইজ যেগুলো ভরাট হচ্ছে, এর একটা সুষ্ঠু বিহিত হওয়া দরকার। প্রশাসন এর উপরে নজর দিক, আমাদের এই বক্তব্য।
আমরা এই স্বাক্ষর সংগ্রহের মূল কারণটা সেটা হচ্ছে আমরা যে জলপাইগুড়ি সহ জলপাইগুড়ি জেলা শহরের মাঝখানে এবং পাশাপাশি এলাকায় দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্নভাবে অবৈধভাবে গাছ কাটা হচ্ছে বিভিন্ন, এবং জলপাইগুড়ি জলাশয়গুলোকে বিভিন্ন সরকারিভাবে বেআইনি, সরকারি বেআইনিভাবে করছে বিএলআরও দপ্তর, সেই হচ্ছে জমির চরিত্র পরিবর্তন করে সেই জায়গাগুলো জলা ভরাট করতে সহযোগিতা করছে। তার বিরুদ্ধে আমরা দেশের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং হচ্ছে রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতির কাছে আমরা আমাদের জলপাইগুড়ির যে জনমত যে আমরা এর বিরুদ্ধে, সেটা একটা স্বাক্ষরের কর্মসূচি নিয়েছি। এই কর্মসূচি আরো 2 জায়গায় লাগাতার চলবে।
বর্ষাকালে এমন একটা অবস্থা চলে যে জলাশয় হিসেবে এটা আমরা জানি। তো এখানে বিএলআর অফিস থেকে খতিয়ান খুলে দিয়ে একটা জমির শ্রেণী পাল্টে দিয়ে, জমির শ্রেণী জহলা লেখা আছে সেটাকে পাল্টে দিয়ে এখানে বাস্তু হিসাবে এটাকে ঠিক করা হচ্ছে। তো আমাদের বক্তব্য যে জমির শ্রেণী পাল্টাবে না, জমির শ্রেণী যদি দহলা থাকে দহলাই রাখতে হবে। তো সেখানে এই জলটা যদি আমাদের ভরে যায়, জায়গাটা যদি ভরে যায়, তাহলে এই জলটা যাবে কোথায়? শহরের মধ্যে যাবে। প্রায় 1000 কিউসেক জল রোজ ভরে থাকে। আমাদের উদ্দেশ্য যে একদম সর্বোচ্চ নেতৃত্ব, মানে সর্বোচ্চ ক্ষমতা যে এখানে আমাদের ভেস্ট করা আছে সংবিধানগতভাবে, আমরা রাষ্ট্রপতির কাছে পাঠাবো, আমরা প্রধানমন্ত্রীর কাছে পাঠাবো, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবো। কারণ এর একটা সুবিচার হওয়া দরকার।
ক্যামেরায় পিনাকি শীলের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন 9804213375 অথবা 6294156082 এই নম্বরে।